আখাউড়ায় বীর মুক্তিযোদ্ধা মরহুম আবুল কাশেম মাস্টার স্মরণে ফুটবল ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি SM Nasir Uddin খানের রিপোর্টে বিস্তারিত। মাদকমুক্ত সমাজ গড়ি, খেলাধুলার সঙ্গে থাকি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় অনুষ্ঠিত হল বীর মুক্তিযোদ্ধা মরহুম আলহাজ আবুল কাশেম মাস্টার সাহেব স্মরণে প্রীতি ফুটবল ফাইনাল খেলা। শুক্রবার বিকেলে উপজেলার ঐতিহ্যবাহী মোগরা উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত এই খেলায় বিপুল সংখ্যক দর্শকের উপস্থিতি লক্ষ্য করা যায়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মাজিদুল হোসেন বিপ্লব। খেলার সার্বিক তত্ত্বাবধানে ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী ইকবাল হোসেন চিস্তি। পুরো আয়োজনটি বাস্তবায়ন করে মোগরা ইয়ং স্টার ক্লাব। খেলার মাঠে মুখোমুখি হয় স্থানীয় লাল দল বনাম সবুজ দল। রোমাঞ্চকর এই খেলায় লাল দল 3-1 গোলে সবুজ দলকে পরাজিত করে চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করে। খেলায় দুই দলের খেলোয়াড়রা অসাধারণ দক্ষতা প্রদর্শন করায় দর্শকদের মাঝে উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তারা বলেন, বীর মুক্তিযোদ্ধা মরহুম আলহাজ আবুল কাশেম মাস্টার ছিলেন আখাউড়া উপজেলার মুক্তিযোদ্ধা ডেপুটি কমান্ডার, একজন নিবেদিত প্রাণ শিক্ষক, সমাজসেবক এবং 90 দশকের খ্যাতিমান ফুটবল রেফারি। মুক্তিযুদ্ধকালীন ও পরবর্তী সময়ে তিনি সমাজের সর্বস্তরের মানুষের পাশে থেকে নিরলস সেবা দিয়ে গেছেন। তার স্মরণে আয়োজিত এই খেলাধুলা শুধু ক্রীড়া নয়, নতুন প্রজন্মকে সৎ পথে পরিচালিত করার একটি মহৎ উদ্যোগ। বক্তারা আরও বলেন, তার ছেলে মাহবুবুল আলম মোমেন বর্তমানে প্রবাসে অবস্থান করলেও খেলাধুলা ও সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে নিবিড়ভাবে সম্পৃক্ত আছেন। যুব সমাজকে মাদক সহ যে কোনো নেশা থেকে দূরে রাখতে এবং সুস্থ সমাজ বিনির্মাণে এই ধরনের ক্রীড়া আয়োজন ভবিষ্যতেও অব্যাহত থাকবে। খেলা শেষে উপস্থিত অতিথিদের হাতে সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান করা হয়। পাশাপাশি বিজয়ী ও রানার্স আপ দলের খেলোয়াড়দের মাঝে মেডেল বিতরণ করা হয়। পরে রানার্স আপ দলের হাতে রানার্স আপ ট্রফি এবং চ্যাম্পিয়ন দলের হাতে গৌরবময় চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেন অতিথিরা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।